দেখো তো কি আনছি এটা বক্সে, খোলো, খুলে দেখো।
এটা কি আনছো? দেখে তো মনে হইতেছে রাইস কুকার আনছো।
রাইস কুকার না, কারি কুকার।
Curry cooker? আচ্ছা ঠিক আছে, দেখি। ও তিনটা, দুইটা হাঁড়ি আর একটা ইয়া।
হ্যাঁ,
হুম হুম, ধন্যবাদ তোমাকে, আমি অনেক খুশি হয়েছি। ভালো হয়েছে আনছো। রান্না কর।
একটা ভাত রান্না, একটা তরকারি আর একটা ডিম সিদ্ধ।
না, ভালো, সুন্দর হয়েছে। ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে, আমি অনেক খুশি হয়েছি।
হ্যাঁ, ভালো হয়েছে না?
হ্যাঁ, এই যে।
সুন্দর হয়েছে না?
হ্যাঁ, সুন্দর হয়েছে। এখন রান্না করে খাওয়াই দেখবো।
আচ্ছা ঠিক আছে তাহলে।
আচ্ছা, রাখ।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হাফেজ।